Debipur প্রায় 250-300 বছর আগে এই এলাকা ছিল ঘন জঙ্গলে ঢাকা একটি দুর্ভেদ্য ও দুর্গম জায়গা। এখানেই বিস্তীর্ণ এলাকার জমি ক্রয় করে Zamindar Narottam Singh তাঁর জমিদারিত্ব প্রথা চালু করেন। প্রথমে তিনি তার বাসভবন এবং পরে কুলদেবতা লক্ষ্মী জনার্দন মন্দিরের প্রতিষ্ঠা করেন। সময়ের সাথে সাথে Zamindar Narottam Singh আরও ধনবান হয়ে ওঠেন এবং জমিদারি এলাকার বিস্তার করতে থাকেন। লক্ষ্মী জনার্দন মন্দিরের পিছনে সারিবদ্ধভাবে দণ্ডায়মান জীর্ণ জমিদার বাড়িগুলি অতীত দিনের জৌলুস আর আড়ম্বরের সাক্ষী। জানা যায়, একসময় বর্ধমান রাজার দেওয়ান বনবিহারী কাপুরের কাছ থেকে দেবীপুরে জমি ক্রয় করেন Zamindar Narottam Singh. পরিবারের কুলদেবতা লক্ষ্মী জনার্দন মন্দির এবং মন্দিরের পিছনে তার বিরাট বাসভবন গড়ে ওঠে। এই বাসভবনটি তিন মহলা বড় জমিদার বাড়ি বলে পরিচিত। পরবর্তীকালে এই বড় জমিদার বাড়ির পাশে আরও কয়েকটি জমিদার বাড়ি নির্মিত হয়। বর্তমানে বড় জমিদার বাড়িতে কেউ না থাকলেও পাশের জমিদার বাড়িগুলিতে সিংহ পরিবারের বর্তমান কয়েকজন বংশধররা বসবাস করেন। দেওয়ান বনবিহারী কাপুরের কাছ থেকে দেবীপুরে জমি ক্রয় করার পরে Zamindar Narottam Singh ক্রমাগত তার জমিদারিত্বের সম্প্রসারণ করেন। Debipur এবং তৎসংলগ্ন এলাকা ছাড়াও ভিন রাজ্যেও তিনি জমিদারিত্ব প্রতিষ্ঠা করেন। জীর্ণ জমিদার বাড়িগুলির যথাসম্ভব সংস্কার করে জমিদারের বর্তমান বংশধররা বসবাস করছেন। একটি জমিদার বাড়ির সংস্কারের কাজ চলছিল দেখতে পেলাম। Zamindar Narottam সিংহের নির্মিত প্রধান বা বড় তিনমহলা জমিদার বাড়িটির অবস্থা খুবই সংকটজনক। বাড়িটির ছাদে আগাছায় ভর্তি। কয়েকটি বড় গাছও দেখলাম ডালপালা বিস্তার করেছে যথেচ্ছভাবে।
আজকের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, Hello India Bangla channel subscribe করবেন আর নোটিফিকেশনের জন্য বেল আইকন টিপবেন।
পরবর্তী জমিদার রামকৃষ্ণ সিংহ এবং চণ্ডীলাল সিংহকে হুগলি ম্যাজিস্ট্রেট ও কালেক্টরি কাছারি 11 টাকা রাজস্ব অনাদায়ে ডিফল্টার ঘোষণার হুমকি চিঠি পাঠায়।
দর্শক বন্ধুরা, এখন আমি রয়েছি দেবীপুরে। জমিদার বাড়ি আমার পেছনেই দেখতে পাচ্ছেন, নরোত্তম সিংহর তৈরি করা নির্মিত জমিদার বাড়ি। আর আমার সাথে রয়েছে অরিজিৎ সিংহ, এই জমিদার বাড়িরই বর্তমান বংশধর। তো আপনাদের একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট আমি দেখাচ্ছি। এই যে ইংরেজ সরকারের থেকে তখন একটা এই জমিদার বাড়িতে একটি চিঠি এসেছিল। 11 টাকা ডিফল্টার হয়েছিলেন এই জমিদাররা। যদি 11 টাকা খাজনা 7 দিনের মধ্যে না দেওয়া হয় তাহলে পরে জমিদারদের ডিফল্টার বলে ঘোষণা করা হবে। এই সেই চিঠিটি 1893 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই জমিদারদের কাছে পাঠিয়েছিল। এটি হচ্ছে সেই চিঠি। এক সকালে বাড়ি থেকে রওনা দিয়েছিলাম পূর্ব বর্ধমানের একটি ছোট গ্রাম দেবীপুরের উদ্দেশ্যে। দুর্গাপুর থেকে বাইকে চেপে বর্ধমান, বর্ধমান থেকে মেমারি স্টেশন এবং তারপরে Debipur স্টেশন রেলগেট অতিক্রম করে অবশেষে পৌঁছে গেছিলাম আমার নির্দিষ্ট গন্তব্যস্থলে। Debipur স্টেশনের জন্য জমি দান করেছিলেন জমিদার সিংহরা। শর্ত ছিল একটি, স্টেশনের নাম রাখতে হবে Debipur. Debipur স্টেশন থেকে বুড়ো শিবতলা মোড় সামান্য দূর। শিবতলা মোড়ে প্রথমেই চোখে পড়বে একজোড়া পুরনো শিব মন্দির। একই মঞ্চের উপরে দণ্ডায়মান তিনটে মন্দির, দুপাশে দুটি শিব মন্দির এবং মধ্যে দোল মঞ্চ। এছাড়াও রাস্তার মোড়ের মধ্যমণি হয়ে দণ্ডায়মান আরও একটি পুরনো শিব মন্দির, যেটি বুড়ো শিব বলে খ্যাত। একই মঞ্চের উপরে তিনটি প্রাচীন স্থাপত্য, মন্দিরের গায়ে চোখ জুড়ানো পোড়ামাটির অলঙ্করণ, যা একদৃষ্টিতে সবাইকে মোহিত করে। 1283 বঙ্গাব্দে এই মন্দির গড়ে উঠেছিল। এখান থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত সেই ঐতিহাসিক লক্ষ্মী জনার্দন মন্দির, যা কিনা এখনও এক স্বর্ণময় অতীত ইতিহাসের সাক্ষী হয়ে বিরাজমান। দেবীপুরের বিখ্যাত ঐতিহাসিক পুরাকীর্তি লক্ষ্মী জনার্দন মন্দির। মন্দিরের সুউচ্চ চূড়া যেন আকাশ ছুঁয়েছে। আষাঢ় মাসের ঘোর বর্ষাতেও শরতের মেঘ চূড়ার পিছন দিয়ে মেঘের দল পাড়ি দিচ্ছিল কোনো এক অজানার উদ্দেশ্যে। দেখে মনে হচ্ছিল মন্দিরের চূড়া যেন মেঘের উপরে ভাসছে। ভারী সুন্দর আর অদ্ভুত দৃশ্য চাক্ষুষ করেছিলাম। বাংলা এবং ওড়িশার মন্দির স্থাপত্য ও সংস্কৃতির মেলবন্ধনে নির্মিত হয়েছিল প্রায় 60 ফুট উচ্চতা বিশিষ্ট লক্ষ্মী জনার্দন মন্দির। এটি রেগদৌল বলেও পরিচিত। মন্দিরের সম্মুখভাগে পোড়ামাটির অলঙ্করণ এই স্থাপত্যের অন্যতম আকর্ষণ। পৌরাণিক চরিত্র কৃষ্ণের জীবন কাহিনী এখানে সবিস্তারে ফুটিয়ে তোলা হয়েছে।
মন্দিরটা তখনকার দিনে জমিদার স্বর্গীয় শ্রী নরোত্তম নারায়ণ সিংহ প্রতিষ্ঠা করেছিলেন। তখনকার দিনে এই মন্দিরটা প্রতিষ্ঠা করতে কালনা থেকে ওনারা গঙ্গা জল আর গঙ্গা মাটি এনে এই মন্দির প্রতিষ্ঠা করেন। এমনকি যে টেরাকোটার কাজ হয় সেটা দূর দূর থেকে রাজমিস্ত্রিরা এসেই মন্দির প্রতিষ্ঠা করেন তখনকার দিনে। আর এই মন্দিরটা পুরোটা তৈরি হয়েছিল গঙ্গা জল আর গঙ্গা মাটি দিয়ে তখনকার দিনে। আর এই মন্দিরটা প্রায় 200 বছরের ওপরে পুরনো। এই মন্দিরটা অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, ধ্বংসাবশেষের মুখে চলে এসেছিলো এই মন্দিরটা। তো তারপর এই মন্দিরটা সংস্কার করা হয় আজ থেকে 4 থেকে 5 বছর আগে। এই মন্দিরটা সংস্কার করা, নতুন করে রং করা হয় যাতে মন্দিরটা সুরক্ষিত বজায় থাকে। এখন আমাদের যারা বংশের আপাতত রয়েছেন তারাই এই মন্দিরটা এখন দেখাশোনা করেন। এই নিয়ে এখন এই মন্দিরটা পুজো হয় নিত্য ডেলি। এখন এই জায়গায় এখন একটু বন জঙ্গল হয়েছে, সেগুলোকে এখন সংস্কার করে পরিষ্কার করা হচ্ছে। এই আশেপাশে ভাঙা যে বাড়িগুলো রয়েছে এগুলোতে আগেকার দিনে যারা থাকতো সৈন্য সামন্ত ঘোড়া এইসব থাকতো এই সাইডে, তো এখন সেগুলো ধ্বংসাবশেষের মুখে। আর এই মন্দির যারা সংস্কার করেছেন ওখানে তাদের ফলক লেখা আছে, তারাই।
এটি লক্ষ্মীনারায়ণ মন্দিরের ভিতরে যাওয়ার প্রধান প্রবেশদ্বার। চারদিকে উঁচু পাঁচিল দিয়ে ঘেরা মন্দির। তিন দিকে অর্থাৎ মন্দিরের সামনে এবং বাম ও ডান দুপাশে নির্মিত হয়েছিল ছোট ছোট ঘর, যেগুলি বর্তমানে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। সম্ভবত ঘরগুলি অতিথিশালা হিসাবে ব্যবহৃত হতো। প্রবেশদ্বারটিও প্রায় ধ্বংসের মুখে। উপরের ছাদ পড়ে গিয়ে নীল আকাশ দৃশ্যমান।
যিনি জমিদার ছিলেন তার যখন রাজত্বকালে এখানে দুর্গা মন্দির ছিল, পেছনের এই যে স্কুল যেটা এখনকার, তখন এটা দুর্গা মন্দির ছিল। তখনকার জমিদার বাড়ির লোকেরা, জমিদার বাড়ির যে সমস্ত ছেলেমেয়েরা তথাকথিত যে দূরে স্কুল যাবে তখনকার দিনে বাবুদের, তাই তখনকার দিনে যিনি জমিদার ছিলেন তিনি এই মন্দিরটা দান করে দিয়েছিলেন তখনকার দিনে স্কুলের জন্য। তারপরে এই মন্দিরটা আস্তে আস্তে গভর্নমেন্ট স্কুলে এখন পরিণত হয়েছে। এখন এই স্কুলটা Debipur আদর্শ হাই স্কুল নামে পরিচিত।
জমিদাররা দুর্গা মন্দিরের জমিটি শিক্ষা প্রসারের উদ্দেশ্যে বিদ্যালয়কে দান করে দেয়। সেই জমিতে গড়ে ওঠে বিদ্যালয়, বর্তমানে সরকারি বিদ্যালয়। বিদ্যালয়ের নতুন ভবন নির্মিত হলেও পিছনের অংশে দুর্গা মন্দিরের প্রাচীন দেওয়াল কিন্তু এখনও বর্তমান।
সাক্ষাৎ হলো সিংহ পরিবারের বর্তমান বংশধর উদয় কুমার সিংহর সাথে। তার কাছ থেকে জেনে নিলাম কিছু কথা।
আমাদের পূর্বপুরুষ হচ্ছেন ঈশ্বর চণ্ডীলাল সিংহ, উনি ছিলেন জমিদার। এই জায়গাটা বিশাল জায়গাটা, ওই যে গাঁট হয়ে গেছে, এসব জঙ্গলে ভর্তি ছিল। হ্যাঁ, এখানে ওই আপনার নেগড়ে বাঘ, শিয়াল, হ্যাঁ, উদবিড়াল, ভাল্লুক ফাল্লুকের বাস ছিল। বড়লাট সাহেব যখন একটা দুটো ঘোড়ার গাড়িতে চাপতেন, ইনিও রেস করে এত প্রতিপত্তি ছিলেন যে ওই ঘোড়ার গাড়ি দুটো নিয়ে চলতেন। তারপর ওনাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়ে যে ওনার মান সম্মান, বড়লাটের মান সম্মান নিয়ে একটা টানাটানি হচ্ছে। আর তখনকার প্রথা ছিল যে বড়লাট সাহেব দুটো ঘোড়ার গাড়িতে চাপলে ইনি ঘোড়ার গাড়িতে যদি দুটোতে চাপেন তাহলে একটা ফাইন দিতে হতো। তখনকার দিনে মোহর ছিল, সেই মোহর ইয়ে করে নিয়ে ওনার পেয়াদা এরা ওই মোহর পাগড়িতে নিয়ে যেতেন। নিয়ে যেতে যেতে তারপর ওনাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়, দিয়ে তখন উনি বলেছেন, যখন আমার কাছে সিলিন্ডার করলেন, এত প্রতিপত্তি এত রাজভারী লোক ছিলেন যে ঠিক আছে, লাট সাহেব যখন সম্মানের কথা বলছেন, উনি তখন একটা ঘোড়ার গাড়ি আবার অ্যাভেল করতেন। এই ভেতে নিয়ে ওনার History শিট প্রথম দিকটাই এই ভেতে জানা গেছে, আমাদের বাপ ঠাকুরদাদার মুখে শোনা।
এই আলমারিটা বিগত যত বছরের তৈরি এই বাড়ি, তত বছরেরই এই আলমারিটা হয়ে আছে। এটা একটা সিন্দুক। তাই এর মধ্যে আগেকার দিনে সব জিনিসপত্র রাজা রানীদের সব রাখা থাকতো, জমিদাররা সব ব্যবহার করতো। এখন আর এখানে কিছু নেই। এখন টুকটাক কাগজপত্র থাকে, টুকটাক জিনিসপত্র রাখা হয়, ওষুধ টষুধ এসব রাখা আছে এখন।
হ্যাঁ, মোটামুটি এগুলো রিপেয়ার টিপেয়ার করে যতটা পারা গেছে, এ তো বহু অর্থ খরচ, যতটা পারা গেছে করা হয়েছে।
বলতেন।
হ্যাঁ, তাও মানে নষ্ট হয়ে যাচ্ছে সব, কিন্তু রিপেয়ার করা যায়নি। হ্যাঁ, কারণ এ হচ্ছে যা এর বয়স সেই অনুপাতে, আর যে ভিত আছে এখনও যদি একে রিপেয়ার করা যায় তাহলে পরে কিন্তু এ আরও লংজিভিটি হয়ে যাবে, প্রায় আরও 200-250 বছর।
তাহলে এই বাড়ি 350 বছরের বলছেন।
হ্যাঁ, আনুমানিক 350, কারণ ঠিক অ্যাকুরেট এটা পাওয়া যাচ্ছে না, কারণ এই বাড়ি করার পর তারপর ওইখানে লক্ষ্মীজনের মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন এই চণ্ডীলাল সিং, যার হচ্ছে ডাকে বাঘে গরুতে এক ঘাটে জল খেত, এবং এই এলাকা দিয়ে কেউ মাথা উঁচু করে যেতে পারতো না, পায়ে জুতো পরে যেতে পারতো না।
আনুমানিক 350 বছর, আনুমানিক 350 বছর মন্দির প্রতিস্থাপিত হয়েছে।
উনি সামনে যেই এটা ছিল ওখানে যখন বসে থাকতেন, হ্যাঁ, আর দারোয়ান গেট আছে, দারোয়ান থাকতো, সব কিছু হতো।
দেউড়ি বারান্দা, দেউড়ি বারান্দা
এই পাশে একটা পুকুর আছে নহলা বলে, এনারাই কাটিয়েছেন, সেই পুকুরের জল তখন মানে গ্রহণ করা হতো, মানে খাওয়া হতো।
মানুষ খেত।
এই হচ্ছে গিয়ে ওনার বিশেষ ঘটনা। জমিদারি প্রথা ছিল,
এমনি ধন সম্পত্তি আপনাদের কিরকম ছিল?
হ্যাঁ, প্রচুর প্রচুর ধন সম্পত্তি ছিল, প্রচুর ছিল।
সেসব আস্তে আস্তে বললাম না যে রিসিভার হয়ে গিয়ে সমস্ত বেরিয়ে গেছে। বরশুলেতেও এখানে যে ট্রাস্টি ছিল, রাজরাজেশ্বরী মন্দিরের ট্রাস্টি এর মধ্যে এই বংশের লোক ছিল। মানে বিগত আমার বাবা এক্সপায়ার হওয়ার আগে পর্যন্ত, হ্যাঁ, ট্রাস্টির উনি মেম্বার ছিলেন, হ্যাঁ, সেক্রেটারি ছিলেন। তারপর উনি গত হয়ে যাওয়ার আগে ওনাদের ওখানে বড়শুলে রসরাজ বলে এক ভদ্রলোককে সেটা হ্যান্ড ওভার করে দেন, উনি দায়িত্বটা ছেড়ে দেন। আর ওইখানে যত জমি জায়গা বেশ কিছু ছিল, ওখানে আলাদা ইয়ে ছিল, তারা দেখাশোনা করতো, কিন্তু ছিল ইনার আন্ডারে, এবং গভর্নমেন্ট সেগুলোকে সব অ্যাকোয়ার করে নিয়েছে। দার্জিলিংয়ের চা বাগান ছিল, হ্যাঁ, বেশ কয়েকটা চা বাগান ছিল।
এটি জমিদার বাড়ির পুকুর। এই পুকুরের ঘাটে তাপস পাল দেবশ্রী অভিনীত দেবী অর্পণ বলে একটি বাংলা সিনেমার শুটিং হয়েছিল। পুকুরে দেবশ্রী স্নান করছিলেন এবং ঘাটের পাশেই একটি খেজুর গাছ থেকে তাপস পাল খেজুর রস সংগ্রহ করছিলেন। এমনই ছিল দৃশ্য। এটি জমিদারদের শখের পুকুর, নাম সিংহদের পুকুর। জমিদারি আমলে এই বিরাট পুকুরে নানান রকম মাছের চাষ হতো। জমিদার বাবুরা পুকুরে মাছ ধরতেন, ঘাটে বসে খোলা হাওয়ায় বন্ধুবান্ধবদের সাথে আমোদ প্রমোদে ব্যস্ত থাকতেন। পুকুর ঘাটটি ছিল তাদের বিনোদনের অন্যতম জায়গা।
এনাদের পূর্বপুরুষ ছিল নরোত্তম নারায়ণ সিংহ, ঠিক আছে, যিনি জমিদারি স্থাপন করেছিলেন। তারপর জমিদারি স্থাপন করার পর নরোত্তম নারায়ণ সিংহের পর ছিল, আমাদের কাছে লিস্ট আছে, সাধুচরণ সিংহ, তারপরে এসেছিলেন রামকৃষ্ণ সিংহ, তারপরে এসেছিলেন নিত্যগোপাল সিংহ। নিত্যগোপাল সিংহের অনেক চার ছেলে, চার ছেলের মধ্যে যিনি হেমন্ত গোপাল সিংহ, তার বাড়ির এখন বংশধর হচ্ছে আমরা।
সিংহের হচ্ছে।
হেমন্ত গোপাল সিংহের বড় ছেলে যিনি, তার নাম হচ্ছে অর্ধেন্দু নারায়ণ সিংহ, তার ওয়াইফ হচ্ছে ইনি চৈতালি সিংহ। তিনি অর্ধেন্দু নারায়ণ সিংহ এখন 1 বছর হতে চলল মারা গেছেন, এখন তার স্ত্রী আপাতত আছেন। আর এখন অর্ধেন্দু নারায়ণ সিংহ আর হেমন্ত গোপাল সিংহেরও ছেলে ছিলেন 7 জন, তার মধ্যে সবাই বলতে গেলে মারা গেছেন, একজনই বেঁচে আছেন, দিব্যেন্দু নারায়ণ।
আমি তখন জমিদারি দেখিনি, এইসব জিনিসপত্র, এই বাগান, বিরাট বাগান ছিল, বাগানটা এখন কেটে মানে কাটা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে নানা জনে। নাহলে বিরাট বাগান, 9টা পুকুর, 9টা ঘাট, একটা পুকুরে, সিংহ পুকুর নাম ওটা। হ্যাঁ, তারপরে এই স্কুল দান করেছেন এরাই, এই স্কুলটা আমাদের এরাই দান করেছেন, আমার দাদা শ্বশুরা স্কুল দান করেছিলেন। তখনকার দিনের আমার যখন বিয়ে হয়েছে তখন এইরকম বাইরে বেরোতাম না। আর আমার যখন বিয়ে হয়েছিল তখন ওই গরুর গাড়ি করে যাওয়া আসা ছিল, ছই ছই দেওয়া, কপার দেওয়া, হ্যাঁ, যাওয়া আসা ছিল। আর তখনকার দিনে মানে কি বলবো, বিরাট মানে এখানে এতটা মানে উন্নত ছিল না, কিছুই ছিল না তখন, দোকান পাশা কিচ্ছু ছিল না, একমাত্র স্টেশন, এখানে কিছু ছিল না। এখানে আস্তে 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 সব হয়।
এটা হচ্ছে তখনকার দিনে নিত্যগোপাল সিংহ, যে আমাদের জমিদারেরই আরেকজন ছিলেন, যার নরোত্তম সিংহের ছেলে, নরোত্তম সিংহের নাতি অ্যাকচুয়ালি। তার নাম এসেছিল পুরী থেকে। পুরী তখনকার ইন্ডিয়ার পোস্ট কার্ড, কারণ তখন জমিদারি ছিল পুরীতেও ছিল, উড়িষ্যার, বিহারের মুঙ্গের, হাজারিবাগ আর বেঙ্গলে ছিল। তো তখন এসেছিল এখান থেকে বাবু নিত্যগোপাল সিংহের নামে এই চিঠিটা এসেছিল তখন ইন্ডিয়া পোস্ট কার্ড পুরী থেকে এই চিঠিটা এসেছিল তখন।
কত সাল এটা?
এটার সাল হচ্ছে, এখানে সালটা হ্যাঁ 1907 সালে এসেছিল, 9ই ডিসেম্বর।
1900 কত সাল দেখছিলাম।
না, এটা তখনকার দিনে লেখা, এটা Bengali আনা বই, এটা রান্নার বই, তখনকার দিনে ইংরেজদের রান্নার বই।
আচ্ছা,
ক্যালকাটা থেকে পাবলিশ হয়েছিল Bengali আনা, লন্ডন থেকে এসেছিলো। এই দেখুন লেখা আছে London Gilbert and Rivington Printers, Saint John Square.
কি লেখা আছে? সিংহদের লক্ষ্মীনারায়ণ মন্দির সর্বসাধারণের জন্য খোলা, তাই আপনারাও আসতে পারেন দেবীপুরে এই ঐতিহাসিক পুরাকীর্তিটি দর্শন করতে।